বাঁধাকপি আমরা নানা রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে আমি আজকে একদম অন্যরকম নতুনভাবে সবজি দিয়ে বাঁধাকপিটা করে দেখাবো। এটা খুবই সহজভাবে করা যায় আর খেতে ভীষণ ভালো হয়। গরম গরম ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে দারুণ লাগে খেতে। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে এই বাঁধাকপি বানিয়েছেন, তবে আমার মতন করে যদি এই বাঁধাকপি একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি খুব সহজ পদ্ধতিতে করে দেখাবো আর ভীষণ মজাদার হয় এই বাঁধাকপি রান্নাটা। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের বাঁধাকপিটি বানানোর জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি একটা আলুকে দেখুন ছাড়িয়ে এই রকম টুকরো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গাজর। গাজর একটা আমি এই রকমভাবে কেটে নিয়েছি। আর শিম আমি নিয়েছি, দেখুন শিমগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কলি। আপনাদের হাতের কাছে যদি পেঁয়াজ কলি থাকে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে সবজি নিয়ে নেবেন, আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে। আর বাঁধাকপিগুলো আমি দেখুন ঠিক এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে অর্ধেক বাঁধাকপি কেটে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন সবজিগুলো। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা অবশ্য আমি সর্ষের তেলে করব। আমি এখানে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন আমি আগে আলু দিয়ে দেবো আর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে আমি একটু সাঁতলে নেব। সাঁতলানো হয়ে গেলে আমি এখানে তরকারির স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা। দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এবারে দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে আমি এই সবজিগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এখানে গ্যাসের ফ্লেম অবশ্য মিডিয়াম টু হাই রেখে আমি রান্নাটা করছি। এবারে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর একটা পেঁয়াজকে দেখুন ঠিক এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলোকে আবারও আমি একটু সাঁতলে নেব, অর্থাৎ কষিয়ে নিতে হবে। এবারে এইরকম কষানো হয়ে গেলে আমি ওই কেটে ধুয়ে রেখেছিলাম বাঁধাকপি আমি দিয়ে দিলাম। আমি অল্প অল্প বাঁধাকপি দিয়ে এই সমস্ত সবজিগুলোর সাথে আবারও কষিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। বন্ধুরা, আপনাদের যদি সুবিধা হয় তাহলে বাঁধাকপিটা একসাথে দিয়েও কষিয়ে নিতে পারেন, তবে অল্প অল্প দিয়ে কষিয়ে নিলে এই তরকারিটা বেশ সুন্দর হয় খেতে। দেখুন অল্প একটু কমে এলে আমি আবারও দিয়ে এই রকমভাবে রান্না করে নিচ্ছি। এই তরকারিতে আমি কোনো রকমই জল ব্যবহার করব না। দেখুন এইভাবে কষানো হয়ে গেলে আমি এবারে ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব প্রায় 5 থেকে 6 মিনিটের মতন। 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার সবজিগুলো থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবারে আবারও একটু মাঝে নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিটের মতন রান্না করে নিলাম। যেহেতু আমি এটা জল দেবো না, তাই জন্য আমাদের এইভাবে রান্না করলে এই তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবারে দেখুন আমার সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আর ঢাকা চাপা দেবো না। এবারে আমি খুন্তি দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে একে অপরের গায়ে লেগে থাকে। তাহলে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেলে বাঁধাকপির অন্য রেসিপিও আছে, তো আমি সেটা আই বটনে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। দেখুন আমি এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতন আরও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার বাঁধাকপি বানিয়ে দেখবেন।
আর বন্ধুরা, আপনাদের বাঁধাকপির কোন রেসিপিটি সবথেকে বেশি পছন্দের সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আমি আবারও একটু নাড়াচাড়া করে একটু শুকনো করে নিয়েছিলাম। এবারে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। এই চিনিটা দিলে তরকারির ব্যালেন্সটা খুব ভালো হয়। আমি এবারে দিয়ে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, এই ধরনের বাঁধাকপি রেসিপিটি যদি একবার বানিয়ে ফেলেন তাহলে অনেক রকম সবজিও একসাথে খাওয়া হয়ে যায়। আমি আবারও নাড়াচাড়া করে আবারও একটু শুকনো করে নিয়েছিলাম, তাতে এটা বেশি ভালো টেস্ট হবে। এবারে দেখুন আমি এটাকে পরিবেশন করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই বাঁধাকপিটা। আর আপনারা যদি আমার মতন করে বানিয়ে থাকেন, আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।